আয়াটা সদস্যপদ পাওয়ার ক্ষেত্রে অনেক কড়াকড়ি রয়েছে। প্রথমত, এজন্য ট্রাভেল এজেন্সিকে একটি বিশাল অঙ্কের ব্যাংক গ্যারান্টি দিতে হয়, যা কোটি টাকা হতে পারে। তারপরও আয়াটা সদস্যপদ পেতে কয়েক বছর অপেক্ষা করা লাগতে পারে। ছোট বা মাঝারি আকারের এজেন্সিগুলোর জন্য এই দুটো বিষয়ই আয়াটা সদস্যপদ পেতে বড় বাধা। আয়াটা সদস্যপদ লাভের শর্ত অনুযায়ী একটি মাত্র ট্রাভেল এজেন্সিকে সদস্যপদ পেতে হলে কমপক্ষে ছয় মাস ব্যবসা করতে হয়। এর পাশাপাশি তিরিশ লাখ টাকা ব্যাংক গ্যারান্টি সহ বিভিন্ন কাগজপত্র আয়াটার বাংলাদেশ কান্ট্রি ম্যানেজারের কাছে জমা দিতে হয়। তবে এই গ্যারান্টি থেকে সর্বোচ্চ সত্তর শতাংশ অর্থাৎ একুশ লাখ টাকা পর্যন্ত টিকিট কেনার অনুমতি পাওয়া যায়, যা শুধু তিন থেকে চারটি এয়ারলাইন্সের টিকিট বিক্রির জন্যই যথেষ্ট। বিভিন্ন সংস্থার প্রতিনিধিরা জানিয়েছেন, বাংলাদেশের ট্রাভেল এজেন্সি খাতের একাধিক সমস্যা ইতিমধ্যে বিদ্যমান। এদিকে যাত্রীরা টিকিট সংগ্রহ করতে কঠিন পরিস্থিতির সম্মুখীন হচ্ছেন, অন্যদিকে ট্রাভেল এজেন্সিগুলোর উপর এই নতুন নিয়ম চাপ তৈরি করবে।